আমরা তো আমরা এলাকার মাইক্রোফোন আছে, সামনে প্রচার করিব আর কাগজ
আই অনারার নিরাপত্তা দিবেন লাই, অনারার ফোয়াশার কর্মসংস্থানের ব্যবস্থা করিবেন লাই। আর একখান বার সুযোগ দিয়ন বামে রহই হইলে অদিদি আই আর একখান বার সুযোগ দিয়ন, অনারার নিরাপত্তা কর্মসংস্থান জিয়ন জিয়ন গরম পড়ে আর আয় করছুম, ঠিক আছে না ভাই? ইনশাল্লাহ হনকের ভয় না পাবে। আগামীতে সরকার ইয়ে দিব হন বিএনপি তো বয় অনারারে ফাইবে, অনারা ভয় না পাইবেন, ঠিক আছে না? অনারাল্লাহ জিয়ন জিয়ন গরম পড়ে আই সনাতন ধর্মী বাই অলল্লাই বইনল্লাই করছুম। আর বিএনপির পক্ষতুন দানব শিশুর পক্ষতুন ফ্যামিলি কার্ড প্রতি মা বোন মাসে 2500 টাকা ধরে পাইবেন। 12 তারিখের পরে মেম্বার সাহেবের আন্ডারে এলাকা এই কার্ডটি বন্টন করে দিবে তোরা, ঠিক আছে না? এই হই আর আই অনারাতুন দোয়া সাইড, ঠিক আছে না? দোয়া দোয়া ব্যাগগুলো একটু বন্ধন।
ওমর ফারুক এই সরকারের মন্ত্রী হইব। অনরাতে ব্যাগুন ঐক্যবদ্ধভাবে দুয়া ভোট দেওয়ান করিব। ঐক্য ভোট হইলে ছাতি মার খাত। অনরা প্রত্যেকে সভাপতি, প্রত্যেকে সাধারণ সম্পাদক, ঘরে ঘরে জেনে যাইবেন, ব্যাগুনের একখান কথা বুঝাইবেন। ছাতা মার্খা তো গোবর চাই, হা মার্খা তো গোবর চাই। হা মার্কার ভোট কিনলেই জমিদারি শেষ করি ফেললাই। যিবে ক্ষমতা তাই ইবে ক্ষমতা নসারে। প্রধানমন্ত্রী হইতে চাইলে মনে কর তো নমরণ বুঝো প্রধানমন্ত্রী চাইব, জিয়ানোর কারণে স্বৈরাচারী হয়ে যায় কি। আর পৃথিবীর ব্যাজ্ঞ আছে, দুইবারের বেশি প্রধানমন্ত্রী হইতে পারত না, দুইবারের বেশি রাষ্ট্রপতি হইতে পারত না। আর এই সমস্ত সংস্কার কিনে আনি বলে চেষ্টা করি, আরো বহু সংস্কার আছে, ইন করলে সময় লাগিব। এই সংস্কার কিন অনরার প্রতিনিধি যেন অনরার কাছে জবাবদিহি করে পান। এখন জবাবদিহি নাই, বড় বড় ফেড হয়ে যার কই, বড় বড় গাড়ি হয়ে যার কই। আমি তো ইন্স্যুরেন্স কোম্পানির মালিক হইতে দেখতাম, 50 বছর অন্যরা খেদমত করি, আমি তো ব্যাংকের মালিক হইতে দেখতাম, আমি তো হোটেলের মালিক হইতে দেখতাম, কিন্তু আমি মালিক হইতে নয়, আমি অনার সেবক হই 50 বছর। এখন আয় সাইড আরো বড় পরিসর কাজ করি, দুর্নীতির বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে, টেন্ডারবাজির বিরুদ্ধে পুরো দেশের মধ্যে কাজ করি ইনশাল্লাহ।